হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা প্রত্যেকে নানা ধরনের গাছ নিয়ে আসি, নানাভাবে পরিচর্যা করে সেগুলোকে বড় করে তুলি। আর এই সমস্ত গাছের মধ্যে একটি ইন্টারেস্টিং বা গুরুত্বপূর্ণ এবং এমন কোনো ছাদ বাগানে নেই যাতে এই গাছ সম্পর্কে আগ্রহী নেই, তেমন একটি গাছ সম্পর্কে আজকে আলোচনা করব। আর সেই গাছটি হলো আঙ্গুর গাছ। ছাদ বাগানে আমরা যদি একটি আঙ্গুর গাছ লাগাতে পারি তাহলে কত পরিমাণ আঙ্গুর ফলে বা ফলাতে পারবেন সেটি অবশ্যই আমার যারা ভিডিও কন্টিনিউয়াসলি দেখেন বা যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কত পরিমাণ আঙুর আপনি ফলাতে পারবেন। মাঠ বাগান থেকে ছাদ বাগান সমস্ত জায়গায় বাণিজ্যিকভাবে বা বাড়িতে আপনি বিভিন্নভাবে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে ছাদ বাগানে আঙুর গাছকে পরিচর্যা করতে পারেন। আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন কিভাবে ছোট্ট আঙুর চারাকে প্রতিস্থাপন করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে আপনার ছাদ বাগানে আঙুর গাছকে আগামী দিনের জন্য বড় করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। তাই স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, যারা আপনারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত নানা ভিডিও দেখতে থাকেন। তো যারা নতুন ছাদ বাগানি বা আজকের ভিডিওটা একদম নতুন দেখছেন তাদেরকে বলবো, আঙুর একটি পাহাড়ি অঞ্চলের ফল। সবসময় মনে রাখবেন, আঙুর একটি পাহাড়ি অঞ্চলের ফল। এই পাহাড়ি অঞ্চলের ফল হবার জন্য আঙুর গাছের গোড়াটা একটু হালকা পাথুরে করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি আমার 5 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি এই পাথুরে মাটি মতো মাটি তৈরি করে আঙুর গাছকে প্রতিস্থাপন করতে পারেন তাহলে প্রথম যে উপকারটি পাবেন সেটি হচ্ছে গাছ মারা যাবে না। বেশিরভাগ ছাদ বাগানি যারা আমার কাছ থেকে নানা ধরনের আঙুরের চারা কালেক্ট করেন তারা পরবর্তীতে বলেন, দাদা গাছটা মারা গেছে, বাঁচাতে পারিনি। তাদের ক্ষেত্রে একটাই প্রবলেম হয়, গাছের গোড়াতে জল জমা, গাছের শিকড় পচনজনিত সমস্যা। তাই সর্বপ্রথম আপনাকে পাথুরে মাটি টাইপের মাটি তৈরি করতে হবে। আপনারা যদি আমার এই ছোট্ট আঙুর গাছের চারাটাও দেখেন তাহলে দেখতে পাবেন যে আমি যখন পলিথিন করেছিলাম, অর্থাৎ কাটিং যখন তৈরি করেছিলাম, সেই কাটিংটাও কিন্তু পাথুরে মাটি মতো তৈরি করেছিলাম। দেখুন এখানে বিল্ডিং কনস্ট্রাকশনের ছোট ছোট পাথুরে অবশ্যই অবশ্যই আছে। এভাবে কিন্তু মাটি তৈরি করতে হয়, তাহলে কিন্তু গাছের গোড়াতে এই যে জলটা খুব পাথরের মধ্য দিয়ে ভালোভাবে নিষ্কাশন হয়ে যায় এবং যে পাত্রটি আছে সেটি অবশ্যই আপনার জল নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই থাকবে। এমনভাবে গাছটাকে আগে তৈরি করে নিতে হয়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গাছটি বড় হয়ে গেলে আপনাকে প্রতিস্থাপন করতে হবে। তো কিভাবে প্রতিস্থাপন করবেন?
দর্শক, সর্বপ্রথম আপনি মাঠ বাগান বা ছাদ বাগান যেখানেই গাছ রোপণ করুন না কেন, গাছের গোড়াটাকে ভালো করে কুপিয়ে নেবেন, অর্থাৎ মাটি তৈরি করবেন, সেই মাটিটা ভালো করে খুশিয়ে নেবেন, ভালো করে কুপিয়ে নেবেন যে কোনো একটা পাত্রে। এরপরে সেই জায়গাটাতে অবশ্যই কিন্তু আপনি ভার্মি কম্পোস্ট, নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এক কথায় মিশ্র খাবার ভালো করে মিশ্রিত করে নেবেন এবং ওই মাটির সঙ্গে ভালো করে আপনারা পাথর, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের যে পাথরগুলো দেখালাম, এই পাথরগুলো ভালো করে ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে খাবার দেওয়ার পরে এবং পাথর মেশানোর পরে আপনি ওই জায়গাটা এক সপ্তাহ ফেলে রেখে দেবেন। এক সপ্তাহ পরে যখন মাটিগুলো ঝুরঝুরে হয়ে যাবে, ঠিক তখনই আপনি চারা গাছটি রোপণ করবেন। যারা টবে রোপণ করবেন তারা ঠিক একইভাবে রোপণ করবেন, যারা মাঠ বাগানে রোপণ করবেন তারাও ঠিক একইভাবে রোপণ করবেন। যারা মাঠ বাগানে রোপণ করবেন তারা প্রতি চারা, অর্থাৎ একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব মিনিমাম কিন্তু 3 থেকে 4 ফুট দূরত্ব রাখবেন। অর্থাৎ যদি আপনারা পরপর চারা রোপণ করেন মিনিমাম 3 থেকে 4 ফুট দূরত্ব অনুযায়ী কিন্তু চারা রোপণ করবেন। আর যারা টবে রোপণ করবেন তাদের তো কোনো ব্যাপারই নেই। তবে আমি আপনাদের বলবো টবে রোপণ করার থেকে কিন্তু মাটিতে রোপণ করা সবচেয়ে ভালো হবে। কারণ আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দেখেছেন আমার আঙুর গাছটা কত বৃহৎ, আমার এই আঙুর গাছটা কত বৃহৎ এবং এখানে কত পরিমাণ আঙুর আছে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। তাই টবে রোপণ করলে গাছ কিন্তু একটা লিমিটেড বড় হয় এবং লিমিটেড ফল পাওয়া যায়। আনলিমিটেড ফল আমরা সবাই চাই। তাই আমি বলবো টবের মাটিতে কিন্তু রোপণ না করে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা মাটিতে রোপণ করুন। এক চিলতে পরিমাণ জায়গা থাকলেই আপনি কিন্তু মাটিতে রোপণ করলে ছাদ বাগানে আপনি এরকম থোকায় থোকায় আঙুর কিন্তু পাবেন। তাই কিন্তু ছোট্ট চারা গাছকে যখন আপনি রোপণ করবেন সবসময় ভেবে চিন্তে রোপণ করবেন। আঙুর গাছ বহুবর্ষজীবী, তাই আমি আপনাদের বলবো টবে রোপণ না করে মাটিতে রোপণ করবেন। এবারে এই যে মাটিটা আপনি ফেলে রেখে দিয়েছেন, এক সপ্তাহ পরে আপনি সেই মাটিতে কিন্তু এই গাছগুলো রোপণ করবেন। সবসময় হৃষ্টপুষ্ট চারা গাছগুলো আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এই মুহূর্তে আমার ছাদ বাগানে একটি অস্ট্রেলিয়ান ব্ল্যাক grapes এবং একটি bykunur গাছের চারা গত বছরের চারা ছিল। এই চারাগুলো কিন্তু আমি আমার ছাদ বাগানে সংযোজন করব। এই চারাগুলো কিন্তু আমি আমার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই রোপণ করে দেবো আর কয়েকদিন পরে, অর্থাৎ বর্ষার আগে কিন্তু আমি আমার ছাদ বাগানে গাছগুলোকে সংযোজন করে দেবো এবং মাটিতেই মাটি রোপণ করব। আঙুর গাছ রোপণের সময় যদি আপনি খাবার দিয়ে থাকেন তাহলে আপনাকে খাবার দেওয়ার দরকার নেই। যারা নতুন ছাদ বাগানে, যারা খাবার সম্পর্কে কিছু আইডিয়া নেই তাদেরকে বলবো আপনারা খাবার দেওয়ার দরকার নেই। আপনারা সিম্পল মাটিতে শুধু পাথর মিশিয়ে অবশ্যই রেখে দিয়ে এক সপ্তাহ পরে আপনি এই যে চারা গাছগুলো রোপণ করে দেবেন। যারা পুরনো ছাদ বাগানি তারা অবশ্যই খাবার দিয়েছিলেন, যারা নতুন ছাদ বাগানি গাছ রোপণের প্রায় 15 থেকে 20 দিন যখন দেখবেন গাছটি সুস্থ স্বাভাবিকভাবে মাটির সঙ্গে ভালো করে কমিউনিকেশন করে নিয়েছে, ঠিক তখনই খাবার দেবেন। কি খাবার দেবেন? আপনার কাছে যদি কোনো কিছু খাবার না থাকে আপনি সর্বপ্রথম যেটা দেবেন গোবর সার জোগাড় করবেন, সেটি ভালো করে শুকিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন। তবে এই গোবর সারটা যেন 1 বছরের পুরনো হয়। এছাড়াও আপনি বাড়িতে পাতা পচা সার থাকলে সেটাও দিতে পারেন। এই ধরনের খাবারগুলো কিন্তু আঙুর গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বেবি আঙুর গাছগুলো বড় হয়ে ওঠার জন্য। এবং আঙুর গাছের সবচেয়ে বেস্ট খাবার হিসেবে গণ্য হয় বাড়িতে মাছ মাংস ধোয়া যে রক্ত জল থাকে সেই রক্ত জল। আমরা সবাই বাড়িতে মাছ মাংস খাই, কিছু কিছু মানুষের অসুবিধা থাকতে পারে, তারা অবশ্যই এড়িয়ে যাবেন এই বিষয়টা। কিন্তু যাদের বাড়িতে মাছ মাংস প্রতিনিয়ত রান্না হয়, তারা বাড়িতে যে মাছ মাংস কাটা হয় সেই মাছ মাংস কাটার সময় যে রক্ত জল হয় সেই রক্ত জলটা একটা পাত্রে সংগ্রহ করে নিয়ে যদি আঙুর গাছের গোড়াতে আপনারা দিতে পারেন, বিশ্বাস করুন আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, গাছের গ্রোথ দেখে আপনি চমকে যাবেন। দর্শক, এবার আসি আঙুর গাছের পাতার বিভিন্ন রোগ, বিভিন্ন রোগাক্রান্ত অবস্থা এবং পোকার আক্রমণ। আঙুর গাছের পাতাতে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়, বিশেষ করে কচি পাতাতে এক ধরনের জোনাকি পোকা টাইপের পোকা আসে, যে পোকাগুলো কিন্তু পাতাগুলো কেটে কিন্তু শেষ করে দেয়। তাই এই পোকাগুলোকে আক্রমণ থেকে গাছটাকে রক্ষা করতে আপনার ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস এই কম্পোজিশনে অবশ্যই অবশ্যই কীটনাশক ব্যবহার করবেন। এছাড়া ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, এই কীটনাশকগুলো কিন্তু প্রয়োগ করবেন যদি গাছের সমস্যা হয়ে থাকে তবে। এছাড়াও গাছে কিন্তু বিভিন্ন ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, ব্লু কপার এই ধরনের ফাঙ্গিসাইডগুলো সপ্তাহে একবার কারণে অকারণে দিতে হবে, কারণ ফাঙ্গিসাইড যে কোনো কারণেই দেওয়া যায়, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। দর্শক, এই ধরনের আঙুর গাছগুলোকে পরিচর্যা করার সময় আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন গাছে যেন অতিরিক্ত ওভারডোজ কোনো ধরনের ঔষধ, কীটপতঙ্গ বা ফাঙ্গিসাইড না দেওয়া হয়ে যায়, কারণ এই গাছগুলো এখন গ্রোয়িং স্টেজে থাকে, অতিরিক্ত সহ্য করতে পারবে না। তাই কিন্তু অবশ্য অবশ্য কোনো কিছু অতিরিক্ত গাছের গোড়াতে দেবেন না। ছোট আঙুর গাছগুলোকে এভাবে পরিচর্যা করতে পারলে আপনার ছাদ বাগানের গাছগুলো একদিন বৃহৎ আকারের হবে এবং অবশ্যই অবশ্যই এগুলো থেকে কিন্তু আপনি আঙুর পাবেন। ছোট আঙুর গাছ সম্পর্কিত আপনারা যদি কোনো তথ্য জানার থাকে, কোনো অবশ্যই তথ্য যদি আপনি মনে করেন যে মিসিং হয়েছে, অবশ্যই অবশ্যই বলবেন, সে সম্পর্কিত আমি আরও ভিডিও বানিয়ে দেবো। এবং এই মুহূর্তে আমার ছাদ বাগানে আরও দুটি চারা, আরও দুটি ভ্যারাইটি সংযোজন হতে যাচ্ছে। তো আপনারা যারা প্রতিনিয়ত আঙুর গাছ সম্পর্কিত ভিডিও দেখতে চান তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না সেই ছাদ বাগানের কাছে যিনি ভিডিওটি অবশ্যই দেখতে চান। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।